ভাই, ভাই, চল দেখি মা কি রেখেছে ওখানে, ওটা দেখি কি আছে। তুই থাক, তুই দেখ মা আসছে নাকি। আমি ওটা নিয়ে আসছি, আর দুজন মিলে আমরা খাবো। তুই যাবি না তো, আমি তো যাচ্ছি। তুই ওখানে দেখ মা আসছে নাকি। আবার আসছিস তো, আসবি নাকি? পেয়ে গেছি। দেখি দেখি কি আছে এটাতে। কি আছে গোলু? এই দুধ মাখন। তুই খাবি না, রেখে দে, রেখে দে, মা আসছে, মা আসছে। গোলু তুই দেখ, মা আসতে গেলে বলবি। আমি রেখে দিয়ে আসি, মা বকাবকি শুরু করবে আবার। বাবারে, কি মজা। দেখ, কি এলো।
এগুলো কি? কে দুষ্টুমি করেছিস গোলু? বাবু তুমি করেছো দুষ্টুমি? এগুলো কোথায়, কোথা থেকে লেগেছে? ও, মাখন চুরি করে খাওয়া হয়েছে। দেখি মুখটা দেখি। বাবারি, দেখো কি করেছো পুরো মুখে।
মা, তুমি তো কাজ করছিলে, আমার ভীষণ খিদে পেয়েছিল, তাই আমি ওটা ওখানে দেখলাম তুমি রেখেছিলে কালকে, তো ওটা আমি নিয়ে খেয়ে নিলাম। গোলু ভাই খায়নি, আমিই খেয়েছি। ও একটুও খায়নি, ও বললো মা না বললে আমি খাবো না।
গোলু ভাই কিচ্ছু খাবে না আমাকে না বলে, তোমার মতো যেটা দেখবে সব খাবে, না বলেই খেয়ে ফেলবে। কি হচ্ছে কি না আগে তো জানবে ওটা কি ঢাকা দেওয়া আছে।
তুমি কি অন্য কিছু ঢাকা দিয়ে রাখবে মা? এখানে তুমি যেগুলো রাখো সেগুলো তো আমারই খাবারের জিনিস হচ্ছে, তাই আমি খেয়ে নিলাম। আমি তো জানি তুমি মাখন রেখেছো।
ওইভাবে কেউ খায়? দেখো পুরো গায়ে লেগে আছে, পুরো গাটা পুছতে হলো। তোমাকে এক্ষুনি আমি স্নান করালাম না?
ভীষণ তো গরম লাগছিল, আমি তো ভাবলাম তুমি আমাকে আবার স্নান করাবে, তুমি তো করালে না স্নান। দেখো গোলু ভাইকে, ওর কোথাও লাগেনি, ও তো খায়নি, ও তো ভালো ছেলে, তাই না গোলু? তুই খুব ভালো ভাই। আমি ভালো ছেলে হয়ে থাকতে পারবো না, আমার দুষ্টুমি করা কাজ, তাই আমি দুষ্টুমি করি। তুই কর, আমি দুষ্টুমি করবো না, আমি দুষ্টুমি করি না। আমি মা যা বলে আমি তাই করি। আমি মায়ের কথা অমান্য করি না, বুঝেছিস? দাদা রে, তুই কর, অনেক দুষ্টুমি কর, আমি করবো না, আমি দেখবো আর মাকে সব বলে দেবো। ভাই, তো তুই কি বলতে চাস, আমি দুষ্টুমি করি? হ্যাঁ, আমি তো দুষ্টুমি করি, আমার দুষ্টুমি করতে ভীষণ ভালো লাগে। তুই করিস না, তুই চুপচাপ বসে থাক, আমার সঙ্গে সঙ্গে থাকবি, মা আসছে কখন আমাকে তুই বলে দিবি, ব্যাস, আর কিচ্ছু না। আর আমি সব দোষ তোর দিয়ে দেবো যে তুই দুষ্টুমি করেছিস এবার থেকে। দেখ।